রেডিমেড লেডিস পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান দু হাজার ছাব্বিশ সালের আপডেট ঈদ কালেকশন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে যে কালেকশনগুলো দেখাবো সব থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সুমাইয়া ফ্যাশনে। তারা কিন্তু এই ধরনের ড্রেস তৈরি করে এবং শুধু পাইকারি বিক্রি করে। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে সকল ব্যবসায়ী ভাইরা রয়েছেন অথবা নতুন ব্যবসা শুরু করতে চান, এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হোক। আসলে একটা ভিডিওতে আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করি। যারা ব্যবসায়ী রয়েছেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, যদি সম্ভব হয় সরাসরি আসবেন, আর যদি না আসতে পারেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো সরাসরি আসতে হলে আসতে হবে ঢাকা সদরঘাট। দর্শক, Dhaka Sadarghat V I P terminal, launch টার্মিনালের ঠিক বাম পাশে বিশাল একটি পাইকারি মার্কেট, লেডিস পার্ক পাইকারি মার্কেট। এই মার্কেটে শত শত পাইকারি দোকান রয়েছে। শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
শুরুতে আমি এবার আপডেট চোদ্দো ষোলো মালগুলো দেখবো, জর্জেট ওয়াশের মধ্যে যে কাপড়গুলো একদম আপডেট নতুন আসছে এবার মার্কেটে ছাব্বিশ সালে।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখেন চোদ্দ ষোলো।
এই যে এই একটা মাল চোদ্দো ষোলো, চোদ্দো ষোলো গ্রুপের এই মালগুলা আমাদের কাছে পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
বাস আমরা আইডিয়া দিই ভাই, কয়েকটা মাল, এত মাল তো দেখানো সম্ভব না, বাস কয়েকটা মালের আইডিয়া দেয় আমাদের কাছে কি কি পাবেন, যোগাযোগ করলে বা আমাদের দোকানে আসলে কি কি মালগুলো পাবেন, আমরা ওইগুলো বাস একটু আইডিয়া দিই।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি।
এই যে এক ধরনের শুরু আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু,
ভাই, শুরুটা কত টাকা থেকে শুরু? একশো বিশ টাকা থেকে এই ধরনের ড্রেস শুরু?
একশো বিশ টাকা থেকে এই ধরনের ড্রেস শুরু।
কি বলেন ভাই, একশো বিশ টাকা থেকে এই ধরনের ড্রেস শুরু?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু, একদম চারশো পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত ছোটো মাল পাবেন বাচ্চাদের মাল।
ভাই এত চিপ রেটে কিভাবে দেন আপনারা ভাইয়া?
ভাই আমরা ব্যবসায়ীদের উপকার যেন হয়, আমরা একদম সীমিত লাভে ভাই ব্যবসা করি, যা একদম সীমিত লাভে বিক্রি করি ভাই।
মানে একেবারে সীমিত লাভে বিক্রি করেন, তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে যারা ব্যবসা করবে তারা জিতবে।
অবশ্যই জিতবে ইনশাল্লাহ, জিততে হবে।
আচ্ছা,
আর আমাদের কাছে সম্পূর্ণ নতুন নতুন কালেকশনগুলো পাবে।
জি
সো ছাব্বিশ সালের ঈদ কালেকশনগুলো এগুলো, এই যে ভাই খুব আপডেট আপডেট।
জি জি, এই যে দেখেন। আচ্ছা,
এদের মধ্যে এগুলোর মধ্যে সাইজ আছে, বড় ছোট সাইজ আছে। এখন ষোলো বিশ, এই যে এই মালটা ষোলো বিশ, এগুলোর মধ্যে সব সাইজ পাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে ষোলো বিশ।
আমাদের কাছে যোগাযোগ করলে কোন কোন সাইজ আছে আমরা বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, বলে দিবে না? ওকে,
আর অবশ্যই দোকানে আসবেন, দোকানে আসলে আপনি দেখে শুনে মাল নেবেন আমাদের কাছ থেকে, এই সব থেকে ভালো হয় ভাই।
জি জি, দোকানে আসলে সব থেকে ভালো হয়। জি,
দোকানে আসলে আপনি দেখে দশটা দোকান দেখবেন, আমার মার্কেটে তিনশোটা দোকান আছে, দেখে আপনি দশটা দোকান
আচ্ছা, মানে আপনি বিশ পঁচিশটা দোকান যাচাই করে তারপরে সুমাইয়া ফ্যাশনে আসেন।
যাচাই করে পরে আমার কাছে আসবেন। আমি বলি না, আমার কাছে তিনশোটা দোকান আছে মার্কেটের নিচতলায়, আপনি তিনশোটা দোকানের মধ্যে বিশ পঁচিশটা দোকান দেখবেন আগে, দেখে তারপর লাস্ট টাইমে আসবেন সুমাইয়া ফ্যাশনে।
জি,
সুমাইয়া ফ্যাশনে আসার
তারপরে যদি মনে করেন যে না কথা কাজে মিল আছে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো, প্রাইস ঠিক আছে, তাইলে নিবেন।
কোয়ালিটি ভালো, হ্যাঁ যদি বিশ পঞ্চাশ টাকা যদি অন্য অন্য দোকান থেকে কম পায় তাহলে আমার কাছ থেকে নেবে।
আচ্ছা আচ্ছা, জি,
অবশ্যই আপনি আসবেন, আসে সম্পূর্ণ এগুলো কাপড়ের মধ্যে সম্পূর্ণ নতুন নতুন কাপড় এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, georgette wash.
এই যে আপনার georgette wash, Georgette ওয়াশের মধ্যে আছে, পুচকে কাপড়ের মধ্যে আছে, এই যেগুলো সুতি কটন, এগুলো চায়না সুতি কটন কিন্তু, এগুলো নতুন কালেকশনের মধ্যে।
আচ্ছা, সুতি কটন। আচ্ছা আচ্ছা, চায়না সুতি কটন। ওকে, আচ্ছা,
আপনি তো অনেক ধরনের কাপড় আছে সুতির মধ্যে, সুতির মধ্যে এগুলো হলো চায়না ফ্যাব্রিক্সের, অনেক ফ্যাব্রিক্সের মধ্যে।
জি, অনেক ফেব্রিক্স আছে, এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্স।
জি ভাই, এই যে আরেকটা কালেকশন,
ওকে, আর বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করেন একটু কোয়ালিটি যাচাই করে নিবে না?
কোয়ালিটি যাচাই করে নিতে হবে আপনি যেন বাচ্চাদেরকে পরে আরামদায়ক পোশাকগুলা।
জি জি, কারণ সবাই বাচ্চাদের পোশাকটা একটু ভালো মানের কিনতে চায়।
এই যে এগুলো, এগুলো হ্যাঁ ভাই, এগুলো কটন কাপড়ের মধ্যে। জি ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা
আবার এগুলো আছে অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা,
অ্যালেক্সের মধ্যে আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, বাস দুই চারটা পাঁচটা ডিজাইন দেখাই, ডিজাইন অসংখ্য আছে।
অসংখ্য ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এক একটা ব্লেস্টারে কত পিস করে থাকে ভাই?
এগুলো একটা ব্লেস্টার ভাইয়া ছয় পিস করে থাকবে, কালার থাকবে তিনটা করে, তিনটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, ছয় পিস সর্বনিম্ন এক একটা ব্লেস্টারে থাকবে, ব্লেস্টার সহ নিতে হবে।
ছয় পিস করে থাকবে। জি। আচ্ছা, ব্লেস্টার সহ নিতে হবে এই তো? আচ্ছা, আর শুধু পাইকারি, কোনো খুচরা বিক্রি হয় না।
এই যে ভাই খুব সুন্দর সুন্দর। না,
কেউ হচ্ছে খুচরার জন্য যোগাযোগ করবে না, শুধু যারা পাইকারি নেবেন।
শুধু যারা পাইকারি তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরার জন্য কেউ ফোন দিবেন না আমাদেরকে।
জি,
এগুলো দুইশো বিশ টাকা থেকে শুরু ভাই, দুইশো বিশ টাকা থেকে শুরু একদম বড় পর্যন্ত, সাইজ বাই সাইজের রেটে পরিবর্তন হবে।
দুশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যেগুলো লিলেন কাপড়ের মধ্যে, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, বাস একটা দুইটা করে ডিজাইন দেখাতে পারবো ভাই।
অসংখ্য ডিজাইন আছে। জি জি
আপনি আমার দোকান, আমাদের গোডাউনে অসংখ্য ডিজাইন আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলো দেখাতে পারবো।
জি।
চব্বিশের কালেকশন ভাই, একদম আপডেট ভাই, একদম আপডেট কালেকশন এগুলো, এগুলো একদম আপডেট কালেকশন।
এখন দেখাবেন হচ্ছে বাইশ ছাব্বিশ। জি।
এই যে নতুন নতুন কাপড়ের মধ্যে এই কাপড়গুলো আপনি কিন্তু আগে কখনো ঈদে পান নাই, এই বছরের এগুলো ঈদের কালেকশন, নতুন কালেকশন।
আচ্ছা, জি জি, এই যে দেখেন, ওকে।
এই যে এই আরেকটা ডিজাইন ভাই, খুব সুন্দর ডিজাইন এগুলোর মধ্যে, একদম আপডেট কাপড় এগুলো, ঠিক আছে ভাই।
আচ্ছা, একদম আপডেট কালেকশন, তাই তো?
এই কাপড়গুলো আপনি আগে পান না, আমার সাথে যোগাযোগ করবেন, সুমাইয়া ফ্যাশনে আসবেন, আসে দশটা দোকান দেখে মার্কেটে তারপর আমার কাছে আসবেন।
জি জি জি, ওকে,
আমি বারবার এই কথা বলি, আপনি আগে আসেন মার্কেটে, দশটা দোকান দেখে তারপর সুমাইয়া ফ্যাশনে আসবেন।
জি।
এই যে দেখেন ভাই, একদম নতুন কাপড় এগুলো সম্পূর্ণ, আমি যা আজকে দেখাইতেছি সম্পূর্ণ নতুন কাপড়ের মধ্যে এই কাপড়গুলো।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, ধামাকা।
এই যে ভাই ধামাকা, একদম নিতেই হবে বাচ্চাদের জন্য, বাচ্চারা পছন্দ করবে এগুলা,
জি জি, ওকে। এই ধরনের ড্রেস দোকানে না তুললে দোকানের ব্যবসাই চলবে না।
ব্যবসায় চলবে না, এগুলো লাগবেই।
আচ্ছা, জি জি,
এই ধরনের ড্রেস দোকান রাখবে, আপনি ডলের মধ্যে আপনার দোকানে ডিসপ্লে করে দিবেন, অন্য অন্য দোকান থেকে আপনার দোকানের দিকে কাস্টমার মুভ করবে এই ধরনের ড্রেসগুলো নিলে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করব, একদম আপডেট কালেকশন দেওয়ার চেষ্টা করবো এগুলোর মধ্যে, ঠিক আছে ভাইয়া।
একেবারে আপডেট কালেকশন। ওকে, আচ্ছা,
তাহলে বাস আপনি কয়েকটা ডিজাইন দেখা আপনাদেরকে আইডিয়া দিয়ে কত মাল দেখাবো ভাই, শত।
জি। যারা হচ্ছে ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। Sumaiya fashion, Dhaka Sadarghat, Dhaka Sadarghat ladies park market, আট নাম্বার গলি, একশো একুশ নাম্বার দোকান।
Sumaiya fashion, Sumaiya fashion ladies park, আট নম্বর গলি, একশো একুশ নম্বর দোকান।
ওকে,
এবং যারা আসবেন যদি না চিনেন আমাকে সদরঘাট এসে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে ভাই আমাদেরকে মাল দেখেন, খুব সুন্দর সুন্দর কটন কাপড়ের মধ্যে ভাই এমব্রয়ডারি কাজ করে দেখছেন, একদম সেলাই ফিনিশিং উন্নত মানের ভাই, সেলাই ফিনিশিং উন্নত মানের পাবেন।
জি, আচ্ছা, উন্নত মানের।
এই যে অ্যালেক্স কাপড়ের মধ্যে আমাদের নিজস্ব করা মাল এগুলো নিজেরা করি এগুলোর মধ্যে ভাই, এগুলো এগুলো কম দিতে পারে।
এগুলো হচ্ছে আপনারা নিজেরা করেন, এর জন্য এত কমে দিতে পারে না।
এগুলোর সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, ষোলো বিশ থেকে একটা চল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এগুলোর সাইজ পেয়ে যাবেন আমার কাছে।
ওকে, জি জি,
এবং এগুলো দুইশো বিশ টাকা থেকে শুরু, একশো আশি টাকা আছে, দুইশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা, বিভিন্ন রেটের আছে সাইজ।
আচ্ছা, জি জি, বিভিন্ন রেটের আছে।
জি ভাই, এই যে এগুলো কটন কাপড়ের মধ্যে সুতি কাপড়, এক মাত্র দুইশো বিশ টাকা এই মালটা, শত শত ডিজাইন পাবেন মাত্র দুইশো বিশ টাকা এগুলোর মধ্যে।
এই যে দেখেন, দেখার মতন রেট আছে। ওকে, এরকমের কিন্তু শত শত ডিজাইন আছে প্রিয় দর্শক। আচ্ছা, সব ডিজাইন আসলে ভিডিওতে দেখানো সম্ভব নয়, আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে আইডিয়া দেই যে আপনারা সুমাইয়া ফ্যাশনে আসলে কি ধরনের কালেকশন পাবেন।
এই না ভাই আইডিয়া, জি ভাই কি ধরনের কালেকশন আপনার আমার কাছে?
তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সবার থেকে কমই নিতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং। আমি বলি আপনি দশটা দোকান দেখে তারপর আমার কাছে আসেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বিধায় আমি এই কথা বলতে পারি।
আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা, একদম, হ্যাঁ দেখেন, আচ্ছা
এই যে ভাই একদম ভাই একদম নতুন মাল, ধামাকা অফারে এগুলো পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এখন রেট সম্পূর্ণ রেট বলা যায় না, খুচরা ব্যবসায়ীদের সমস্যা হয় ভাই, আমাদের সাথে আপনি আপনারা নিয়ে বিক্রি করতে হবে।
জি, সমস্যা হয়, কারণ আপনারা নিয়েও তো বিক্রি করে দুইটা টাকা প্রফিট করবেন।
আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে আমাদের অ্যাডমিন, তখন আপনার সম্পূর্ণ রেট বলে দেবো। এখন বাস আইডিয়া দিই আমার কাছে আপনি কি কি কালেকশনগুলো পাবেন, আমার দোকানে কি কি কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, জি,
নতুন নতুন সম্পূর্ণ কাপড় ভাই, এগুলো নতুন নতুন।
আচ্ছা,
এই যে ভাই কটন কাপড়ের মধ্যে নতুন কটন, সুতির মধ্যে নতুন কটন আর চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো পাবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা, ওকে।
আমি দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে যোগাযোগ করবেন। সম্পূর্ণ সাইজ আছে এগুলা, এই সাইজটা হলো আঠাশ বত্রিশ সাইজ, বাস এগুলো ছোট বড় সাইজ আছে অসংখ্য।
আর অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্যাম্পলগুলো পাঠাবেন, যে এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে।
অবশ্যই জি
হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ভাইয়া জি। তবে আপনারা আসেন, সামনে যেহেতু রমজান, একবার আসেন দোকানে, দোকানে একবার আসেন, আসে দেখলে আপনার পকেটের টাকা শেষ হয়ে যাবে, মাগার আমার কালেকশন শেষ হবে না ইনশাল্লাহ ভাই।
জি, কালেকশন শেষ হবে না। ওকে, আচ্ছা, এই যে দেখেন প্রচুর কালেকশন।
এই যে মাল কালেকশন দেখেন, কালেকশনের শেষ নাই ভাই, বাস দুইটা চারটা করে দেখা এক একটা কাপড়ের মধ্যে, অসংখ্য কাপড়ের নতুন নতুন কাপড়ের মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ মাল।
আচ্ছা, জি জি, যারা ব্যবসা করবেন বলবো যে বসে না থেকে একটু আসেন, সদরঘাট আসেন, মার্কেটটা যাচাই করেন, আপনারা সুমাইয়া ফ্যাশনে আসেন।
এই যে ভাই আসেন, আপনি আসেন, জি আসেন, আসেন সুমাইয়া ফ্যাশনে আসেন, অন্যান্য দোকানে দেখেন, সুমাইয়া ফ্যাশনে দেখেন, যদি মনে হয় যে সুমাইয়া ফ্যাশন কাউসার ভাই কিছু কম রেটে দিচ্ছে, নতুন মাল নতুন কালেকশন দিচ্ছে, তাহলে আমার কাছ থেকে নেবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই এগুলো অ্যালেক্সের মধ্যে, লিলেনের মধ্যে পাবেন, অ্যালেক্সের মধ্যে পাবেন, এগুলোর মধ্যে সাইজ পাবেন, ছোট বড় সম্পূর্ণ সাইজ দেওয়া যাবে।
জি, ওকে, আচ্ছা,
আর আপনার Dhaka Sadarghat ladies park hawkers market একশো একুশ নম্বর দোকান, আট নম্বর গলি, এগুলো আমরা চলে আসবেন।
জি
হোয়াটসঅ্যাপে নক করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি দিয়ে দেবো, আমার দোকানের কার্ড দিয়ে দেবো, আপনি আসে আসবেন, আসে দেখবেন, মাল নেবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা, জি
নিতেই হবে, আমার দোকানে আসলেন কালেকশন দেখলে ভাই মাল নিতেই হবে।
জি, মানে এত কালেকশন এক দোকানে,
এত কালেকশন ভাই, কালেকশনের শেষ নেই, আপনি দেখতে দেখতে আপনার পাগল হয়ে যাবেন, ভাই কালেকশন শেষ হবে না,
দিন থেকে রাত হয়ে যাবে, রাত ভোর হয়ে সকাল হয়ে যাবে, কিন্তু কালেকশন শেষ হবে না।
কালেকশন শেষ হবে না ভাই। বাস আইডিয়া দেয় ভাই, যেন আমার দোকানটা চিনেন, আসেন।
ওকে,
সুমাইয়া যারা অনেকে আছে খুব সন্ধানের কারণে ব্যবসা করতে পারে না, সন্ধানের কারণে ব্যবসা করে মজা পায় না, এবং
জি, যে কোথা থেকে আমরা কম দামেও মানে প্রোডাক্টটা পাবো এই সন্ধানটাই অনেকে জানে না।
সন্ধানে পায় না অনেকেই।
জি,
আপনি তাই বলছি আপনারা ঢাকা আসেন, ঢাকা সদরঘাট আসেন, লেডিস পার্ক হকার্স মার্কেট আসেন, আসে আপনি দেখে শুনে সুমাইয়া ফ্যাশন থেকে মাল নেন ইনশাল্লাহ নিতে হবে। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে ভাই, নতুন নতুন এগুলো সব কালেকশন, এগুলো নতুন কাপড়, আগে কিন্তু কখনোই এই কাপড়গুলো ঈদে পান নাই, এইবার এগুলো কালেকশন আসছে নতুন কাপড়ের মধ্যে, খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই, একদম আপডেট মাল ভাই।
আচ্ছা, জি,
এগুলো সাইজ বিভিন্ন ডিজাইন পাবেন, আসবেন ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, জি,
এগুলোর মধ্যে থ্রি পিস, হ্যাঁ এই যে ওড়না আছে, পায়জামা আছে, হ্যাঁ এগুলো।
এই যে দেখেন এগুলো হচ্ছে বাচ্চাদের থ্রি পিস। ওকে, পার্সি ড্রেস। ওকে,
আবার এগুলোর মধ্যে স্কার্টও পাবেন আমাদের কাছে, এই যে স্কার্টগুলো পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই, বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা, এই যে স্কার্টও আছে। জি, ওকে,
আপনি বাস একটা দুইটা ডিসপ্লে আছে তো এতগুলা কিভাবে দেব।
জি, এই যে দেখেন,
এই যে আপনি দেখেন মালে, দেখেন মালের কালেকশন ভাই, দেখার মতো কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, জি।
আপনি আসতে হবে আমার দোকানে, আসেন, আসে যোগাযোগ করেন, মাল নেন ইনশাল্লাহ ভাই।